আপনি দেখেন, ইসলামী একটা দল, ছোটখাটো দল, এদিন আমাদের নেতার বিরুদ্ধে সমালোচনা করছিল। এই সমালোচনা করে আমরা সবাই মিলে তীব্র প্রতিবাদ জানাইছি। প্রতিবাদ জানানো ওই লোকটা কি করছে, এখন দাগিয়ে গেছে। শুনলাম বাবুরা আমারে বললো, স্যার সে তো দেশে নাই। কই গেছে? কই নারায়ণগঞ্জের সে একটা দালাল, শামীম ওসমানের সে দালালি করতো, শামীম ওসমান দালালি। এবং সে আমেরিকা গন্ডগোল হয়েছে, শামীম ইসমাইল ওইখানে ওখানে ওইখানে ইনসাল্ট করছে, ওইখানে যারা যারা শামীম ওসমানকে লাঞ্ছিত করছে। বাংলাদেশে শামীম ওসমান একজন বাংলাদেশের সবচেয়ে বড় সন্ত্রাসী লোক, এমপিদের মধ্যে সবচেয়ে বড় সন্ত্রাসী শামীম ওসমান। এর পূর্বে ছিল জয়নাল হাজারী। জয়নাল হাজারী একটা সময় চুপ হয়ে গেছে, মানুষের কাছে ক্ষমা চাইয়া সে যে জীবনে যা করছে, সে একজন মুক্তিযোদ্ধা, কিন্তু ভালো মুক্তিযোদ্ধা জয়নাল হাজারী ছিল, সে কিন্তু মানুষের কাছে ক্ষমা চাইয়া সে তার এই দোষটি স্বীকার করছে। শামীম ওসমানের অনুসারী এই যে কাসেমী হুজুর, আপনি কিন্তু ভালো লোক না, আপনি চরমোনাইয়ের লেবাস ধরছেন, আপনি একজন সন্ত্রাসীর প্রশংসা করেন, সন্ত্রাসীর পক্ষে বক্তৃতা দেন, আপনার হিসাব কিন্তু চান্দিনার মানুষ নিবে ইনশাআল্লাহ। আপনি আমার নেতার সম্বন্ধে বলেন না।